অজানা কি জানার জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়? সঠিক উত্তরটি হলো চীন দেশে। ভারতের সর্বপ্রথম মিস ইউনিভার্সিটি কে হয়েছিলেন? সঠিক উত্তরটি হলো সুস্মিতা সেন। কোন বাঙালি প্রথম বিদেশ গিয়েছিলেন? রাজা রামমোহন রায়। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন দেশে মানুষরা সব থেকে বেশি সাপের কামড়ে মারা যায়? সঠিক উত্তরটি হচ্ছে ভারত। কোন গাছ থেকে সারা বছর একটাও পাতা ঝরে না বলো তো বন্ধুরা? সঠিক উত্তরটি হলো ক্যাকটাস। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলো তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? সঠিক উত্তরটা হচ্ছে শিউলি। বলো তো বন্ধুরা, এক যুগ সমান কত বছর হয়? দেখি কে বলতে পারে। এক যুগ সমান বারো বছর। আচ্ছা বলো তো বন্ধুরা, কার চোখ থাকে কিন্তু সে দেখতে পায় না? বলো তো কি হতে পারে? সঠিক উত্তরটি হচ্ছে পুতুলের। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন পাতা পড়লে আবার সঙ্গে সঙ্গে উঠে যায়? বলো তো। সঠিক উত্তরটি হচ্ছে চোখের পাতা। আচ্ছা বলো তো বন্ধুরা, একটা শূকরের কতগুলি দাঁত থাকে? সঠিক উত্তরটি হচ্ছে আঠাশটি।